এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে তাণ্ডব শুরু করে দিয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুরু হলো ভারী থেকে অতি ভারী প্রবল আকারে ভারী বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, আজ উনত্রিশে মে বৃহস্পতিবার, আজ সারাদিন কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের দেশের মধ্য অঞ্চল সহ উত্তরাঞ্চল এছাড়া পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের ছেষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর চরমভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি, দেখুন নিম্নচাপের প্রভাবে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুরু হলো ভারী বৃষ্টি। গতকাল রাত থেকে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার, কুতুবদিয়া বা উপকূলীয় অনেক এলাকায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এবং আজ দেখুন ভোর সকাল থেকে সকল এলাকায় ব্যাপক মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে বেশিরভাগ অঞ্চল জুড়ে, যেমনটা লালমোহন, বরিশাল, মতিরহাট, এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শিবনগর এবং বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় শুরু হলো মাঝারি থেকে ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের উপরও কিন্তু আকাশ ব্যাপক মেঘলা এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হতে যাচ্ছে। এবং আজ সারাদিন খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায় জেলায় দফায় দফায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং এটি ধীরে ধীরে কিন্তু উত্তরাঞ্চলে চলে যাচ্ছে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেখুন খুলনা বিভাগের উত্তরাঞ্চল, কুমিল্লা বা এখানে ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগ, রংপুর, সিলেট বেশ কিছু এলাকায় কিন্তু প্রভাব ফেলতে পারে পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে। জেলায় জেলায় হতে পারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি এবং উপকূলীয় অঞ্চলে ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে এই মুহূর্তে, এখানে এখানে কিন্তু খুবই উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। তো আমরা সরাসরি চলে যাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিবাহী মোড়ে। তো নিম্নচাপটি কিন্তু প্রচণ্ড আকারে কিন্তু ঘুরতেছে, যার ফলে উপকূলীয় অঞ্চলে কিন্তু তাণ্ডব শুরু হয়ে গেছে এবং আগামী চব্বিশ ঘন্টার রিপোর্টে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, তারপর এখানে কুতুবদিয়া দ্বীপ এলাকাগুলোর উপর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ অঞ্চল থেকে শুরু করে কুমিল্লা অঞ্চল, তারপর মাদারীপুর, ফরিদপুর এই সকল এলাকায়, শৈলকুপা, রাজধানী ঢাকা, সেনবাগ, এখানে আমরাপুর, আগরতলা সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে কাপাসিয়া অঞ্চল, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এখানে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ একেবারে শিলং, মেঘালয় এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। পাশাপাশি এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার এবং কুতুবদিয়া, তারপর এখানে মহেশখালী, বদরখালী, চোয়ারপাড়ি, তারপর এখানে চট্টগ্রাম, তারপর সন্দ্বীপ, হাতিয়া, ফেনী, মিরসরাই থেকে শুরু করে মতিরহাট এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আগামী শুক্রবার তিরিশে মে নাগাদ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তখন শিলং, সিলেট এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, টোরা, তারপর রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তিরিশে মে নাগাদ আপডেটে দেখুন, তিরিশে মে নাগাদ দক্ষিণাঞ্চলীয় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে একই জেলায়। ঠিক আবারও টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, কুতুবদিয়া, এছাড়া পাহাড়ি অঞ্চল জুড়ে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পাহাড়ি সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে শুক্রবার তিরিশে মে আবারও। এছাড়া উত্তরবঙ্গের সিলেট বিভাগের উপর থেকে শুরু করে মৌলভীবাজার এলাকায়, কিশোরগঞ্জ, মাদান এই সকল জেলার উপর, জৈন্তাপুর, চরকাই, তারপর ছাতকবাজার, চেরাপুঞ্জি এই এলাকার দিকে এবং টুরা, তারপর এখানে গাইবান্ধা, ডুবুরি এই সকল জেলার উপর, রংপুর বিভাগের উপর এখানেও মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজ সারাদিন দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঘন্টায় বাতাসের গতিমাত্রা থাকতে পারে প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত উপকূলীয় অঞ্চল জুড়ে। এবং এরপরের শনিবার একত্রিশে মে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। তখন কিন্তু খুলনা বিভাগের অনেক এলাকায়, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, শিবালয় এলাকায়, মকসুদপুর এই সকল এলাকায় কিন্তু শনিবার একত্রিশে মে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে সেনবাগ, ফেনী, মিরসরাই এবং বেলুনিয়া, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর এই এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এদিকে এখানে রয়েছে নরসিংদী, কাটিয়াদি এবং নাসিরনগর অঞ্চল, হাবিবগঞ্জ, ইটনা, বানিয়াচং এই এলাকায় এবং সিলেট বিভাগের দিকে থাকতে পারে মৌলভীবাজার, সিলেট, তারপর এদিকে বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, জগন্নাথপুর এবং ছাতকবাজার, ফেনারবাগ অঞ্চল, জকিগঞ্জ এবং হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল এই সকল জেলার উপরও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে শনিবার একত্রিশে মে। তো দেখুন, এ হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। এছাড়া আর রবিবার এক তারিখ নাগাদও দেখুন একেবারে দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। মূলত আপাতত বেশ কিছুদিন দেশের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা কিন্তু রয়েছে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক বর্তমান অবস্থানরত লঘুচাপটি কতটা শক্তিশালী হয়ে কোন দিকে আগাচ্ছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের যে অবস্থানরত যে লঘুচাপটি রয়েছে এটি কিন্তু ধীরে ধীরে কিন্তু দেখুন উত্তর দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে এখানে বঙ্গোপসাগরে বাতাস দেখা যাচ্ছে প্রায় দেখুন আটাত্তর কিলোমিটার বা কিছু কিছু স্থানে আশি কিলোমিটার পর্যন্ত এখানে দমকা ঝোড়ো বাতাস কিন্তু দেখা যাচ্ছে।
এবং এটি ধীরে ধীরে কিন্তু দেখুন বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু তাণ্ডব চালাচ্ছে। এবং এটি দেখুন আজকের মধ্যে আরও কিছুটা এই যে গতিমাত্রা বেড়ে উত্তর দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগের এখানে অনেক অঞ্চলে বাতাসের গতিমাত্রা অনেকটা বেড়ে যাবে। দমকা বাতাস, এই যে এখানে প্রচণ্ড গতির দমকা বাতাস কিন্তু শুরু হবে উপকূলীয় অঞ্চলে। এখানে প্রায় কিছু কিছু স্থানে প্রায় পঁয়ষট্টি বা সত্তর কিলোমিটার পর্যন্ত একেবারে দমকা জোড়া হাওয়া কিন্তু বইতে পারে। এবং এখানেও রাজধানী ঢাকা সহ এখানেও আজকের মধ্যে মূলত আগামী চব্বিশ ঘন্টায় দমকা বাতাস শুরু হতে পারে। নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, রাজধানী ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এবং এদিকে কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া এলাকায়, আগরতলা, কুমিল্লা সকল এলাকায় শুরু হতে পারে প্রবল আকারে দমকা জোড়ো বাতাস। এবং এরপর শুক্রবার তিরিশে মে নাগাদ এদিকে দেখুন এখানে মহেশখালী থেকে শুরু করে চট্টগ্রাম, তারপর কুমিল্লা বা আশেপাশে অঞ্চল জুড়ে বেশ কিছু এলাকায় শুরু হতে পারে প্রবল আকারে দমকা জোড়া হাওয়া। এবং এটি ধীরে ধীরে কিন্তু উত্তরাঞ্চলে চলে যেতে পারে, রাজধানী ঢাকা সহ একেবারে উত্তরবঙ্গের উপর কিন্তু চলে যেতে পারে, যার কারণে উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুক্রবার তিরিশে মে নাগাদ দমকা বাতাস কিন্তু বইতে পারে। বেশ কিছু অঞ্চল জুড়ে আবহাওয়ার একেবারে চরমভাবে সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। বিশেষ করে আমরা যদি একটু দেখি এখানে যে বায়ু মোড়ে দেখুন দেশের বেশ কিছু এলাকায় আজ উনত্রিশে মে দমকা বাতাস শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে একেবারে কুমিল্লা, রাজধানী ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং উত্তরাঞ্চল পর্যন্ত গোলাপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার আগামী চব্বিশ ঘন্টায় এই সকল জেলার উপর কিন্তু একেবারে দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আগামীকাল একেবারে দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা একত্রিশে মে থেকে কমে যেতে পারে। এবং বৃষ্টিপাতের প্রবল সতর্কতা জারি করা হয়েছে আজ রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের বেশিরভাগ এলাকায়, কুমিল্লা, চট্টগ্রাম এখানে এই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।